হাইলাইট করো, আমি পরে আসবো।
শরীফা বলছে হাতও ঠিক আছে। হ্যাঁ, হাত পা দুটোই না ঠিক, তাহলে তুমি কাজ করবে কি করে? কারণ আমরা না সবাই কাজই মানুষ। সত্যি সত্যি বলতে আমরা কাজ না করলে একটুকু থাকতে পারবো না। আমি তো একদমই না, আমিও কাজ করতে খুব কাজ করি জানো, সেই জন্য ব্যস্ত থাকি। সেই ব্যস্ততার মধ্যে দিয়েও সবার লাইফে জয়েন করি, যাকে যাকে পাই, মানে হাতের কাছে পাই যে লাইভে এসছে। অন আছে মিতালি দিদি ভাই, thank you. আমিন ভাই বলছে মূলা না থাকলে কাঁচা কলার জুস অবশ্যই রাখবেন। ওরে বাবারে, শরীফা আপু অট্ট হাসি হাসছে, এইভাবে হেসো, সবাই আনন্দে থেকো। পৃথিবীতে আমরা মানুষ জন্ম হয়ে হয়ে এসেছি একবারের জন্য, কারণ আর জানি না পরজন্মে আমরা আবার মানুষ হবো কি না, কারণ সেই কর্মটা আমরা ঠিক করে যাচ্ছি কিনা সেটাও জানি না। তাই আমরা একে অপরকে ভালোবাসবো, দিলদার থাকবো একদম সবাই মিলে, জীবনে হাসি খুশি আনন্দ করেই কাটিয়ে যাব, পরলোক গমন করব একদিন আমরা সবাই। অন আছে মিতালি দিদি ভাই, thank you. আমিন ভাই বলছে হাত পা সব ঠিক আছে, তাহলে খারাপ লাগছে কেন? আমিন ভাই ভালোবাসা দিচ্ছে। হ্যাঁ, আমিন ভাই বলছে একদম বিন্দাস। আমিন ভাই বলছে একদম বিন্দাস। অন আছে মিতালি দিদি ভাই, আমিন ভাই অন আছে। শরীফাবু বলছে মিষ্টি দিদি নাইট করেছিল, তারপরটা বাকি ইতিহাস। আর বলো না, আর বলো না, সত্যি কালকে একদম মন খারাপ করছিল, হঠাৎ করে কি যে হয়ে গেল। হাইলাইট করে দিয়েছে না কি জানি না, কোনো কমেন্ট শো হচ্ছিল না আমাদের, এরকম কখনো হয় না। হাসছে মিতালি দিদি ভাই, ইমাজি দিচ্ছে। আমিন ভাই অন আছে। শরীফা আপু, জামানাত ভাই বলছে শরীফা ভাইয়া ইন্ডিয়াতে থাকলেও তার বাড়ি শনি গ্রহে, আমার মঙ্গল গ্রহে, পাশাপাশি আমরা চট মারলে টর্চ মারলেই দেখা যায়, হাসছে বলে। শরীফা আপু অন আছে, ইমাজি দিচ্ছে। আমিন ভাই হাসছে, ভালোবাসা দিচ্ছে। আচ্ছা তুমি কি ব্লু নেবে জামানাত ভাই? বলো তাহলে ব্লু দেবো। এবার থেকে যারা ব্লু নিবে বলবে, তাহলে ব্লু দিব আমি। এবার আর ব্লু আমি নিজের থেকেই দেবো না, কারণ আমি বড় ভুল করে দিয়েছি। সেই কালকে একজন এসেছিল, দিদিভাইটার নাম ভুলে যাচ্ছি, আমি নিজে থেকেই দাদাভাই বলছিল যে আজকে প্রথম এসেছে ব্লু দিও না, আমি বলি তাহলে বন্ধু করে নেবে, দিয়েই দেই। আমি শুনি না কথাটা, দাদাভাইয়ের কথা অমান্য করেছিলাম। সেই ভুলের প্রায়শ্চিত্ত আমাকে এখনও খারাপ লাগে যে আমি এত বড় ভুল করে দিলাম। একটা সুন্দর লাইফ চলছিল জানো শরীফা আপু আর আমিন ভাই, সবাইকে বলছি কালকে খুব খুব সুন্দর গান হচ্ছিল, এই জে টু জেড ভাই সবাই আসছিল, মোমো দাদা ভাই সবাই হাসছে, গান হচ্ছিল, খুব সুন্দর লাইফ চলছিল, হঠাৎ করে এরকম হয়েছিল, সেই জন্য মনটা খুব খারাপ হয়ে গেছিল।
মিতালি দিদি ভাই হাসছে, ভালোবাসা দিচ্ছে। আমিন ভাই সবাই ভালোবাসা দিচ্ছে, অন আছে। কি হয়েছিল আর শুনে লাভ নেই গো, বাদ দাও, ওটা অতীত হয়ে গেছে, বাদ দাও, শুনলে মন খারাপ করবে। কিছুই সেরকম একটা হয় না। কমেন্টগুলো কালকে ডিলিট হয়ে গেছিলো, কে হাইলাইট করে দিয়েছিল মানে জানি না, ব্লুর ব্যবহার হয়তো, সেই জন্য বাদ দাও, ওটা শুনে লাভ নেই, ওটা শুনলে খারাপ লাগবে। এখন সবাই হাসি খুশি থাকো, আনন্দ করো। আমি একটু দেখে গিয়েছিলাম, খুব সুন্দর হচ্ছিল। আর বলো না শরীফবাবু, তারপর তুমি যাওয়ার পর আরো মানে হাসি গান ঠাট্টামি খুব হয়েছিল জানো, মানে কালকের লাইভটা একদম দুর্দান্ত হয়েছিল, সবাই মিলে খুবই হচ্ছিল মজা। তো এই মজা করার করতে করতে এবারে অমজা হয়ে গেছে। একটু বলো দরকার আছে, হ্যাঁ ওই তো বললাম তো এইরকমই। এখন লাগবে না, এখানে সবাই বন্ধু আছে। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার সবাই আমার লাইফে এলে বলবে ব্লু দাও, তাহলে ব্লু দেবো, আর নতুন হলে তো দেবোই না। আমার রোজ আসবে দু একদিন, তারপরে দেবো। শরীফ বাবু বলছে আমিন ভাইয়াকে একটু বলো। আচ্ছা এই তো বললাম যে কালকে এই এই ব্যাপার হয়েছিল।